সদাকা করা ফরজ এটা প্রতিদিনের কাজ প্রত্যেকটা মুসলিমের প্রতিদিন সাদাকা করা ফরজ যেটা আপনি মুসলিমের জাকাতের অধ্যায়ে হাদিস নাম্বার হচ্ছে ত্রিপল টু থ্রি দুই হাজার হাদিসে আপনি পেয়ে যাবেন তখন সাহাবি জিজ্ঞেস করেছেন ইয়া রাসুল্লাহ আমরা প্রতিদিন যদি সাদাকা করতে অপারগ হই সম্ভব যদি না হয় রাসুল বলেছেন আমসিক আলাইকা শারুন তো তুমি তোমার খারাপিটাকে থামিয়ে রাখো তার মানে তুমি পাপ করো না আছে এবং বা তুমি ক্ষতি করা থেকে নিজেকে তার মানে প্রত্যেকটা মুসলিমের উপরে ফরজ যে আমরা প্রতিদিন কিছু না কিছু দান সৎকা করবো আর যেই ব্যক্তি দান সৎকা করতে পারি না আমাদের উপরে আরেকটা দায়িত্ব হলো আমরা যেন কাউকে কোনোদিন কোনো ক্ষতি না করি তার মানে প্রতিদিন আমাদেরকে আমাদের হাতকে বাঁচিয়ে রাখতে হবে যে আমার দ্বারা যেন কোনো একটা মুসলিমের ক্ষতি না হয় অন্তত আমি যদি কারো উপকার করতে না পারি কিন্তু কারো ক্ষতি যেন না হয় এটা করতে পারলে আমাদের প্রতিদিনের ফরজ দায়িত্বটা পুরো হয়ে যাবে কার রাসুল বলেছেন নিজে কাউকে ক্ষতি করা থেকে বেঁচে থাকাটাও একটা সাদাকা তার মানে যেই ব্যক্তি অর্থ দিয়ে সাদাকা করতে পারে না তাহলে তাকে কোনো না কোনো ভালো কাজ করে সাদাকার নেকিটা প্রতিদিন নিতে হবে কারণ সাদাকা অনেক গুরুত্বপূর্ণ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তাহলে এই হাদিস এবং এ আয়াত প্রমাণ করে যে সাদাকা কা আমাদের উপরে ফরজ যেহেতু সময় অল্প পাবো এই জন্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনার কাছে আমি তুলে ধরি দান সৎকার ক্ষেত্রে আমাদের জ্বালাময়ী বক্তব্য আছে বিভিন্ন অত চিল্লায় বক্তব্য করতে পারি না বা আমার কথা হয়তো ওইভাবে আপনার অন্তরে নাও গাঁদতে পারে তবে কোরআন আমি যখন পড়ি কিছু কিছু আয়াত হাদিস আছে যেটা আমার কলি যায় গেঁথে যায় তার মধ্যে একটা আয়াত আমি আপনাদের কাছে শেয়ার করি সেটা হচ্ছে সূরা আন নাহাল 16 নম্বর সূরার 75 নম্বর আয়াত তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দারাব আল্লাহু মাসালান আব্দাম মামলুকান লা ইয়াকদিরু আলা শাইই ওয়া মান রাযাকানাহু মিন্না রিযকান হাসানান ফাহুয়া ينফিকু মিনহু sirran ওয়া jahran হাল ইস্তাওন এই আয়াতের তবসেটা আপনি এই ভাষায় পড়বেন 16 নম্বর সূরা 75 নম্বর আয়াত তাতে আল্লা তালা দুই ব্যক্তির উদাহরণ টেনেছেন মাসালান দার্লাহ লোক একটা কৃতদাস আর একজন হচ্ছে তার মালিক এই দুই ব্যক্তির উদাহরণ টেনেছেন যদিও তফসিরে কথাটা কিটু ভিন্ন অ্যাঙ্গেলে এনেছে সেখানে স্বয়ং আল্লাহ এবং মূর্তির উদাহরণ দেওয়া হয়েছে কিন্তু এখানে এই সেন্সেও এই আয়াতটা রয়েছে যে আল্লা সুবাহালা আমাদের কাছে একজন কৃতদাসকে দাঁড় করিয়ে দিয়েছেন এটা হচ্ছে কৃতদাস এখানে কে আছেন যে কৃতদাস দেখেছেন কোনো ব্যক্তি আছেন কৃতদাস দেখেছেন বলেন তাহলে বুঝবো আপনার কথা বুঝেন আছেন কোনো ব্যক্তি কৃতদাস দেখেছেন দেখেন নাই দেখবেন কিভাবে আছে বর্তমানে পৃথিবীর কেউ কৃতদাস না অন্তত বাংলাদেশে তো নাই নাকি সৌদি আরবে আছে নাই সৌদি আরবে নাই কিন্তু তারা অনেক সময় আমাদেরকে কৃতদাস মনে করে থাকে আর তাদের লম্পট যারা আপনি ভাববেন না যে সৌদি আরবের সবাই ফেরেস্তা আমরা তো সবসময় সৌদি আরবের গাই দেখেছেন না আমরা শুধু হকের কথা বলি সৌদি আরবের শুধুখান আমরা এটা না তাদের কিছু অপরাধ আছে সেটা আমরা বলি আমাদের সালাফি আলমরা বলে কিন্তু আমরা বলি না তারা বলে আমরা নাকি ওই যে সৌদি আরবের পেট্রো ডলার খোর এমন আমাদের মন্তব্য করা হয় বিষয়টা তা না তো সৌদি আরবের মধ্যে যারা লম্পট কফিল তারা খাদ্যামাদেরকে বোঝায় যে তোরা আমাদের কৃতদাস ওদের সাথে জেরা পর্যন্ত করে বুঝেন এত নোংরা চরিত্রের লোক আছে যারা ইন্দোনেশিয়ান ফিলিপাইন এই খাদ্যামাগুলাকে কৃতদাসের মতন ব্যবহার করে যে তোরা তোদের মালিক আমরা আমাদের সাথে করলে তদের কোনো গুণা নাই এমন লম্পটি কথাও বলে তারপরে এই খারাপ কাজগুলো করে কিন্তু এদের সংখ্যা খুব কম যেহেতু আলেমদের সংখ্যাই বেশি আর তারা তো মুসলিম হিসেবে হালাল হারামকে ভয় তো পায় কিন্তু কিছু পুংটা টাইপের লোক আছে না ওরা তো এগুলো ভয় পায় না তখন ওরা এই কাজগুলো করে কিন্তু আমরা মুসলিমরা তো সবাই জানি যে চাকরানি কৃতদাস না কিন্তু বেশি লম্পট যারা তারা এইভাবে খারাপ কাজগুলো করে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি বাংলাদেশের কোনো মুসলিম যেন কোনো খাদ্যামার বিষয় যেন কোনো দেশে গিয়ে কাজ করতে না হয় বলেন আমিন কারণ এটা অনেক লাঞ্ছনাজনক একটা বিষয় অনেক লাঞ্ছনাজনক বিষয় আমাদের কোনো মা বোন বা বাংলার কোনো মহিলা যেন অন্তত বিদেশে খাদ্যামার বিষয়ে কাজ করতে যেন যেতে না হয় আল্লাহ তুমি মুসলিম যুবকদেরকে ভাইদেরকে আল্লাহ এতটা সামর্থ্যবান করো যাতে আমাদের বাঙালি মুসলিমদেরকে আমরা হেফাজত করতে পারি এটা অনেক বড় একটা ব্যাপার কারণ তারা প্যাদে পেটের অভাবের কারণেই সেখানে যায় কিন্তু বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার হয় তো এইভাবে তারা মিসগাইড করে যে কৃতদাস বানিয়ে দেয় কিন্তু আসলে পৃথিবীতে কেউ কৃতদাস না আমরা যারা কর্ম করতে গিয়েছিলাম কফিলদের এই যে যে বিসা সিস্টেম আকামা সিস্টেম এটা সেম সেম ওই ক্রীতদাসের আচরণ সেম সেম কৃতদাসের আচরণ যেটা অনেকে সহ্য করতে পারে না বিদায় সৌদি ছেড়ে দেয় যেটা আমরা আমাদের সাথে এমনটাই হয়েছে তারা আমাদেরকে ওই রকম করতে চেয়েছিল কিন্তু না আমাদের কাছে কারণ মুসলিম কোনোদিন গোলাম হয়ে থাকতে রাজি না এই জন্য বাঙালি মুসলিম শরীরের মধ্যে একটু মেজাজ বেশি গরম থাকে আমরা আবার ইন্ডিয়ার মতো তো চামচা হই নাই কারণ ইন্ডিয়া নেপালের লোকেরা ওদেরকে কয় বাবা কি চল ঠিক দেখবেন এভাবে গিয়ে বসে থাকে এইভাবে কিন্তু বাঙালি কোনোদিন এই কাজটা করেন আলহামদুলিল্লাহ বাঙালি যদি করে যদি রাগারাগি করে এ আল্লাহ আতিনি খুরুজ বাংলাদেশ বলে তো আমি করতে তবে আমরা বাড়াবাড়ি করব না এটা আমাদের শিক্ষা তবে আমি বোঝাতে চাচ্ছি বাংলাদেশের মুসলিমদের মেন্টালিটি আমরা কারো চামচামি বা ওই যে মাথা নত করা এটা আমাদের মধ্যে খুব কম আছে আল্লাহ যেন আমাদের মাথাকে মুসলিম হিসেবে সবসময় যেন উঁচু করে রাখে বলেন আমিন বরং বাংলার জমিন থেকেও আমাদেরকে দেখতে হবে যে ইন্ডিয়া কেন যে কোনো কুফার যদি আমাদের উপরে আঙুল তোলে বাঙালি যেন কোনোদিন টাকার কারণে বা কোনো কারণে যেন কাছে নত হয়ে না যায় এটা আপনাদেরকে সজাগ রাখতে হবে যদি আপনার মধ্যে মুসলিমের রক্ত থাকে তাহলে মুসলিম আল্লাহর জন্য রক্ত দিতে জানতে হবে আল্লাহ কবুল করুন আমিন তো কথা হচ্ছে আল্লাহ বলেছেন মাসালান আব্দাম লুকান আমি তোমার কাছে একটা কৃতদাসের উদাহরণ দিচ্ছি কৃতদাস মানি হলো আপনি ওকে এক ব্যাগ টাকা দিয়ে বসিয়ে দেন আপনার দোকানের ক্যাশে ওকে বসাইছেন জানেন এই দাসের ক্ষমতা কি আপনার অর্ডার ছাড়া ওই এখান থেকে এক টাকা দান করারও ক্ষমতা রাখে না ও খাবে তো দূরের কথা এক টাকা দান করারও ক্ষমতা রাখে না এটা হচ্ছে ক্রীত দাস ও কি ও হচ্ছে শুধু একটা রক্ষক ও এটাকে শুধু সেভ করে রাখতে পারবে যেহেতু তার মালিকের অর্ডার আর মালিকের ক্ষমতা কি মালিক আমার টাকা যেহেতু আমি চাইলেই দিতে পারি নাকি আমাকে কেউ বাধা দিয়ে রাখবে আজকে আমাদের অধিকাংশদের চরিত্র হয়ে গেছে সেই কৃতদাসের মতো আমাদের প্রত্যেকের পকেটে টাকা আছে প্রত্যেকের পকেটে টাকা আছে কিন্তু আমাদের কাছে যখন কেউ হাত পাতে আমরা তখন আর মালিক না তখন আমরাই কৃতদাস হয়ে যাই তখন আমরা ওকে চাইলেই কিন্তু দশ টাকা দিতে পারতাম কিন্তু ওকে বলতে সে যাও টাকা টোকা নাই দিলেন না তার মানে আপনার এটিচিউড বিহেভিয়ার এমন যে আপনি মনে হচ্ছে কৃতদাস আপনার পকেটে যে টাকাগুলো আছে এটা হয়তো অন্য মালিকের আপনাকে রাখতে দিয়েছে আল্লাহ এটাকে এক্সাম্পল টেনেছেন যে কিচ্ছু করার ক্ষমতা রাখে না তাকে একটা বাগানে বসিয়ে দেন সে বাগানের একটা ফল খাওয়ার অধিকার তার নাই আপনাকে দিবি কি আপনি কৃতদাসের বন্ধু আর আপনি তার বাগানে গেছেন আপনাকে একটা ফল খাওয়ারও অনুমতিও দিতে পারে না কারণ কৃতদাস কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে বাগানের মালিক হন আপনার পরিচিত কেউ গেছে বন্ধু কি বলবেন আচ্ছা তোর যেটা খুশি খেতে থাক তাই না কিন্তু আপনি মালিক হয়ে পরেও যদি আপনার আপনার বন্ধুকে আপনার প্রিয়জনকে যদি এই অনুমতিটা দিতে না পারেন যে তোমার যেখান থেকে খুশি খাও তার মানে ওই ব্যক্তি আপনাকে মনে করবে যে এটা মূলত মালিক না এটা তো কৃতদাস তাই না কারণ কৃতদাস বিদায় আজকে আমাকে অনুমতি দিতে পারতেছে না তাই জন্য যখন কোনো একটা দোকানে কোনো একজন ব্যক্তি বসা ক্যাশে আর ভিক্ষুক যখন এসে তার কাছ থেকে চাইল এখন ভিক্ষুক এই ব্যক্তির আচরণ দিয়ে বুঝতে পারবে যেটা মালিক না কর্মচারী কেন কারণ মালিক হলে বেছে বেছে দিবে না আর কর্মচারী হলে দেখবেন ওই যে একটা পটের মধ্যে দুই টাকা কয়েন পাঁচ টাকা কয়েন রাখা আছে এবং মালিক বলে দিছে কেউ চাইলে এখান থেকে একটা কয়েন দিয়ে দিবি আর আমি যদি এখন ক্যাশে বসা থাকি যদিও প্রতিষ্ঠানটা আমার আমি যদিও ঠিক একই আচরণ করি ওখান থেকে যদি যে পাঁচ টাকা বা দুই টাকার কয়েনটা দেই তখন এই ভিক্ষুক মনে করবে এটা মনে হয় কর্মচারী কি মনে করবে কর্মচারী কিন্তু আমি যদি আমার পকেট থেকে কিছু একটা দিয়ে দিই বা ডয়ের থেকে যদি দশ টাকা বিশ টাকা বা একশো টাকা দিয়ে দিই তখন মনে করবে যে আজকে এটা মালিককে পাইস বলবে না তা মানুষের ব্যক্তি আচরণে তার মর্যাদা ফুটে ওঠে আল্লাহ বলেছেন যাকে আমি মালিক বানাইলাম সেই ব্যক্তি যদি খরচ করতে না পারে তাহলে তোমরা বুঝে নিও এটার চরিত্র হচ্ছে কৃতদাসের চরিত্র একে যদি আমি পুরা পৃথিবীর মালিকও বানিয়ে দিই তারপরেও কার্পণ্য করবেও যেমনটা আল্লাহ বনি ইসরাইল বনিস রাইলে সম্ভবত নিরানব্বই নাম্বার অথবা একশো নাম্বার আয়াতে আল্লাহ এটা বলেছেন যে মানুষের চরিত্র এমন ওকে যদি আল্লাহর পুরা ধন ভান্ডারের মালিক বানিয়ে দেয় আল্লাহর রহমতের মালিক বানিয়ে দেয় তারপরে এই মানুষ কৃপণতা করবে এটা মানুষের চরিত্র কিন্তু আমাদেরকে তা থেকে উঠে আসতে বলা হয়েছে তো এইখানে যে আয়াতটা আল্লাহ বলেছেন ওমান রাজাক নাহ মিন্না রিসকান হাসানা আর আমি আল্লাহ যাকে অঢেল দিয়েছি ইউনফিকু মিনহা জাহারা সেই ব্যক্তি সেখান থেকে খরচ করে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ বলেছেন হালিয়াস্তাউন এই দুই ব্যক্তি কি সমান আপনি বলেন যেই ব্যক্তির টাকা আছে চাওয়া মাত্র সে যতটা খুশি দিয়ে দিতে পারে আর যেই ব্যক্তি দিতে তার কলিজা ছিঁড়ে যায় তাহলে এই দুই ব্যক্তি কি সমান দুই ব্যক্তি সমান না এই জন্য যাদের পকেটে টাকা আছে আর আমরা যখন দান করতে বলি আপনি যখন দিতে পারেন না তখন জেনে নিয়েন আপনি হয়তো লাখ টাকার মালিক কিন্তু ওই ব্যক্তির কাছে আমাদের কাছে আপনি একজন মতো এমনটা যেন আমরা না হই আল্লাহ তুমি আমাদেরকে যেমন সচ্ছল করেছ আমাদের অন্তর টাকা আল্লাহ তুমি সচ্ছল করে দাও কারণ রাসুরুল্লাহ সালাহ আলহি সাল্লাম বলেছেন কেয়ামতের পূর্বে পৃথিবীর অবস্থা হয়ে যাবে এমন কৃপণতা নাজিল হবে যেমন একটা হাদিস আমি বলেছি বলেই দিই তাহলে ইমাম রাহে রাহেমাহুল্লাহ তিনি তার বিরানব্বই নম্বর অধ্যায় কিতাবুল ফিতান তার মধ্যে সত্তর একষট্টি সাত হাজার একষট্টি নম্বর হাদিসটা আপনি দেখে নেন আবু হরাই তার বর্ণনাকারী রাসূল বলেছেন ইয়াতুজামান ওয়ান কসুল আমাল ওয়ুল কাসা ও হারুল ফিতান ওয়ুক সিরুল হারাজ ইলাখির হাদিস রাসূল বলেছেন কেয়ামত যত গণি আসবে সময় তত সংকীর্ণ হয়ে যাবে আমল করা মানুষ ছেড়ে দেবে কৃপণতা নাজিল হবে একেবারে বদ্ধমূল হয়ে যাবে কৃপণতা অয়ান কসল আমল অয়োলকা শোহা এবং অন্তর সংকীর্ণ হয়ে যাবে এটা হচ্ছে কৃপণতা এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ অথচ আল্লাহ কি বলেছেন অমায়ুল অমায়ুকা আন সোহা নাফসিহি উলাই কাহুমুল মফলিহোন কোরআনের দুইটাত আল্লাহ বলেছেন আমি আল্লাহ যার অন্তরকে প্রশস্ত করে দিয়েছি এই ব্যক্তি হচ্ছে সফল কাম ব্যক্তি এই জন্য যেই ব্যক্তি কৃপণতা থেকে মুক্ত এই ব্যক্তি হচ্ছে সফল কাম ব্যক্তি তো আল্লাহ আমাদের উপরে দান ফরজ করেছেন এবং এটা হলো মুমিনদের একটা গুণ যে মুমিনরা যখন যেখানে দান করার প্রয়োজন দেখা দেয় তখন মুমিনরা সেখানে দান করে এই কথাটা যাদের কান পর্যন্ত গিয়েছে আপনার একটা জিনিস লক্ষ্য রাখেন আমরা যতদূর পর্যন্ত এখানে আসছি তো এসে দেখলাম এটা একবারে গ্রামের ভিতরে ঢাকা নারায়ণগঞ্জ বা শহরগুলোতে ডোনার কিন্তু সহজে পাওয়া যায় সহজে পাওয়া যায় বাইরের থেকে এই যে যখন আমরা আমাদের বক্তব্যগুলো প্রচার করি না আলহামদুলিল্লাহ বাইরের থেকে কিন্তু আমাদেরকে দেয় এবং পরিচিতরা খুব সহজেই পেয়ে যায় কথায় কথা যখন আসছে আমি বললো তার নিয়ে তো নেবেন না আলহামদুলিল্লাহ এই যে ওই দিন আমাদের মসজিদের জন্য এক ভাই পাঁচ হাজার ইউরো বাসায় এসে দিয়ে গেছে পাঁচ হাজার ইউরো ওয়েস্ট অস্ট্রেলিয়ার সম্ভবত ইউরো কত হবে আমি খোঁজ নিয়ে দেখলাম সাড়ে ছয় লাখ টাকার মতো হবে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা শহরে থাকি তারা কোনো না কোনো ডোনার পেয়ে যাচ্ছি আমাদের মসজিদগুলো মাদ্রাসাগুলো দাঁড়িয়ে যাচ্ছে এই কথাটা এই জন্যই বললাম আমি যখন এই পর্যন্ত আসছি তখন এই অঞ্চলের মুসলিম ভাই ছাত্রদের দিকে তাকালে আমাদের অন্তর একটু কষ্ট হয় কষ্ট হয় আল্লাহ যেন ওদের উপরে বেশি রহম করে আমিন কারণ অন্তর যখন গিয়েছিলাম গতকালকে সাপাহার একবারে প্রত্যন্ত ভারতের বর্ডারের সাথে আমরা তো ওখানে অনেক বড় আশা করে যাই গেলে মনে হয় বিশ ত্রিশ হাজার টাকা দিবে পথ খরচ হিসাবে সুবাহান আল্লাহ যখন এদের চেহারা দেখি এদের বাড়িঘর দেখি তখন আমরাই আলোচনা করি কোথায় আইলাম কী বা চাবু কী বা দিবে হ্যাঁ মুখ দিয়ে বলি বা কীভাবে সুবাহান আল্লাহ তাদেরকে দেখলে আসলে জানেন চোখ দিয়ে পানি ঝরে আমার ওদিন পানি ঝরেছিল মুরব্বীদেরকে দেখে তারা এত কষ্ট করে মেহনত করে এই মাটির ঘর ফেটে গেছে সেখানেও যদি তারা ইসলাম পালন করে তাহলে আমাদের চাইতে কত মর্যাদাবান তারা আর আমরা যারা শহরগুলোতে থাকি যে আপনারা যারা শহরগুলোতে থাকেন জীবনের মান যে কত উন্নত আমাদের আর তারা যে কত নিচে এখনো আপনি তো একবার আল্লাহর প্রশংসা করেন না যারা ভালো আছেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে সচ্ছল করো আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলিম ভাইকে আল্লাহ তুমি উদার করে দাও এবং তাদের যতগুলো প্যারেশানি এবং ঘাটতি আছে আল্লাহ তুমি দূর করে দাও আমিন রাব্বাল আলমিন এবং আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে যেহেতু আমরা আসলে অনেক নেয়ামতার মাঝে আছি কিন্তু আমরা হয়তো সে অনুযায়ী আল্লাহর সুক্রিয়া আদায় করতে পারি না পারি না আমরা সে সুক্রিয়া আদায় করতে তাহলে আমাদের শেখ বা যারাই এই সেমিনারটার আয়োজন করেছেন একটা মহৎ উদ্দেশ্য নিয়ে করেছেন যাতে পুরো বাংলার জমিনে এবং এই মিডিয়ার মাধ্যমে বিশ্বের কাছে খবর পৌঁছে যাক যে কসবার এমন এক অঞ্চলে একটা মাদ্রাসা আছে সেখানেও কিছু পোলাপান পরে সেখানে কোরআনের হেফস করতেছে মাদ্রাসা আছে তাদের দিকে যেন কেউ তাকায় অন্তত এই মেসেজগুলো যেন তাদের পর্যন্ত পৌঁছে যায় আপনারা দিতে না পারেন অন্তত এই মেসেজগুলো পৌঁছে দিবেন যে এই এই জায়গাতে এই মাদ্রাসাগুলো গড়ে উঠতেছে তাদের এটা অভাব এটা অভাব একটা আইপিএস এর অভাব ফ্যানের অভাব গরমের মধ্যে আপনার এই জানালার বা ঠান্ডা বাতাসের প্রয়োজন এবং শীতের সময় কম্বলের প্রয়োজন যেগুলো শহরের বাসীরা খোঁজ রাখে না আর আমরা চোখের সামনে থাকলে আমাদেরকে তারা দেয় এই জন্য এই কথাগুলো এই জন্য বললাম যারা এখানে আসছেন আজকের এই মাদ্রাসার জন্য অন্তত আপনি সন্তুষ্টির সাথে আপনার যতটুকু ক্ষমতা আছে আমার বক্তব্যের পরে আপনাদের কাছ থেকে আমি একটু আশা করি আরেকটা কথা বলে নেই আমাকে যখন এখানে বসানো হয়েছে অনেকেই বলে যে মাহমুদ ভাই আপনাকে অনেকে চিনে তখন এই কথাটা যখন আমাকে বলেন আমার লজ্জা লেগে যায় কারণ আমি যখন আপনাদেরকে বলবো যে আমাদেরকে যারা চিনেন আপনারা দান করেন যদি আপনারা সত্যি না করেন তখন ছোট হয়ে যাব আমরা আমরা দেখেছি কিছু ব্যক্তির ফেস ভ্যালু আছে যাদেরকে মানুষ অনেক পছন্দ করে যেমন আব্দুর রাজাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তিনি যদি স্টেজে আসিস্টেজ মাঠ ভরে যায় এবং আলহামদুলিল্লাহ তাকে অনেক দান করে আমরা দেখেছি